কৃতি সন্তান, মাদারীপুরের প্রাক্তন ছাত্র নেতা জনাব।
সম্মানিত এলাকাবাসী, আমরা মাদারীপুরের এই শহরের পাশেই এই জায়গায় এসেছি। এখানে একজন শহীদের মাহমুদ হাসান মামুন, তার কবর এখানে আছে।
হাসান মামুন।
আমরা কবর জিয়ারত করেছি একটু আগেই। তো এরপরে আমরা আরো অন্যান্য শহীদদের অভিভাবক যারা আছে তাদের সাথে সাক্ষাতে যাব। এখানে এসে আসলে একটা হৃদয় বিদারক দৃশ্য অবতারণা ঘটেছে। আমার ভাই মামুন সেদিন রাজপথে জালিমের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে পুলিশের গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে গেছে, নির্মমভাবে শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, দুনিয়া থেকে চলে গেছেন। তার এক দেড় বছরের চোদ্দ মাসেরই বলল, তেরো চোদ্দ মাসের একজন সন্তান, মেয়ে সন্তান রেখে গেছেন।
তেরো মাস।
তার স্ত্রীর কান্না আমরা থামাতে পারছিলাম না। তার বোনরাও অশ্রুসিক্ত, ভাইরা অশ্রুসিক্ত ছিল। এক বিদায় হৃদয় বিদারক দৃশ্য, সান্ত্বনার কোনো বাসা নেই। মেয়েটি এখনো অবুঝ, বোঝে না, সে জানে না তার বাবা আর আসবে না। মায়ের বর্ণনা অনুযায়ী প্রতি মুহূর্তে সে কান্নাকাটি করে। তো এর বিচার তো মানুষের কাছে দিয়ে খুব বেশি কতটুকু পাবে সেটা বিচার ব্যবস্থায় নির্ধারণ করবে। আমরা সর্বত্র দাবি করছি এই অন্যায়ের বিচার যেন হয়, হত্যাকারীদের বিচার হয়। আর সবচেয়ে বড় বিচার আল্লাহর হাতে। যারা দেশের জন্য জীবন দিল, অধিকারের জন্য জীবন দিল, তারা নিঃসন্দেহে শাহাদত বরণ করেছে। শাহাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। আমরা দোয়া করি তারা যেন আল্লাহর কাছে সে মর্যাদাটা পায়। আপনি ঠিকই বলেছেন, ইতিমধ্যে দেশবাসীও লক্ষ্য করেছে। আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি এই মুহূর্তে করণীয় ঠিক করে দিয়েছেন আমাদের নেতাকর্মীদের জন্য। আমাদের এই করণীয় মধ্যে টপ প্রায়োরিটি হচ্ছে শহীদ পরিবারের পাশে দাঁড়ানো, তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করা। আমাদের সংগঠনের পক্ষ থেকে প্রতি পরিবারের জন্য দুই লক্ষ টাকার একটি অনুদান বরাদ্দ করা হয়েছে, সেটা বিতরণ করা। চিকিৎসার ব্যবস্থা, যারা আহত হয়েছে, অনেকে পঙ্গু হয়ে গেছেন, অনেকে চোখ হারিয়েছেন, অনেকে নানাভাবে আহত হয়ে কাতরাচ্ছে হাসপাতালে, তাদের চিকিৎসা করা। দেশের একটি অঞ্চল অনেক জেলা এখন বন্যা কবলিত, বন্যার্ত মানুষের কাছে পাশে দাঁড়ানো, এগুলোই এখন এই মুহূর্তে আমাদের মৌলিক কাজ। আর দেশের আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা সহযোগিতা দিচ্ছি। এই বিপ্লবোত্তর পরিস্থিতি, সরকার পতনোত্তর পরিস্থিতিতেও আমরা মন্দির পাহারা থেকে শুরু করে বিভিন্ন স্থাপনা, মানুষের জানমালের নিরাপত্তায় ভূমিকা রেখেছি এবং আইন শৃঙ্খলা বাহিনী যে ভূমিকা রাখছে সেক্ষেত্রে আমরা এখনও আমাদের সহযোগিতার আশ্বাস দিয়েছি, সহযোগিতা রাখছি। আজকে শরীয়তপুরে আমরা সকালে এসেছি, সেখানে ষাটটি পরিবারকে সহায়তা দেওয়া হয়েছে। আর সেখানে সকালে শেষ করে আমি মাদারীপুরে আসছি।
মাদারীপুরে কয়টা দেওয়া হবে?
তো মাদারীপুরে এগারোটি পরিবার, এগারো জন শহীদ আছে।
এগারো।
এরা এই এলাকার শহীদ সবাই না, এগুলো ঢাকার বিভিন্ন স্পট, এখানে তিনজন শহীদ হয়েছে আন্দোলন চলাকালে।
তিনজন।
যেহেতু এদের বাড়িঘর এখানে, সেই হিসাবে আমরা সারা দেশে তালিকা করে গ্রামের ঠিকানা নিয়েই আমাদের স্থানীয় সংগঠনের সহযোগিতায় তালিকা প্রস্তুত করে আমরা সেখানে পৌঁছেছি। আমি শুধু একা নয়, আমাদের কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে টিম গঠন করা হয়েছে। প্রতিটি টিম সেভাবে যাচ্ছে, সর্বত্র সহায়তা করছে। আমাদের মূল কথা হচ্ছে, দেশে দীর্ঘদিন সাড়ে পনেরো বছর পর্যন্ত জুলুম, নির্যাতন, অত্যাচারের মধ্যেই মানুষ দিনাতিপাত করেছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই, মা বোনের ইজ্জত লুণ্ঠন থেকে শুরু করে এমন কোনো ঘটনা, অমানবিক ঘটনা, অন্যায় ঘটনা ঘটে নাই যা ইতিহাসকে ছাড়িয়ে গেছে। তো এগুলো সবার সাক্ষী দেশবাসী। সেই জায়গা থেকে দেশটা মুক্ত হয়েছে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া, সুশাসন, মানুষের অধিকার প্রতিষ্ঠা করা, মানুষের মর্যাদা, সম্মান, মানবিকতা নিশ্চিত করা, আর দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য জাতিকে ঐক্যবদ্ধ করে এগিয়ে যাওয়া, সর্বোপরি দেশে একটা সাস্টেনেবল রিফর্ম, টেকসই একটি সংস্কারের মাধ্যমে যেখানে যে আবর্জনা রেখে গেছে বিগত সরকার, সেগুলো সংস্কারের মাধ্যমে, সংশোধনের মাধ্যমে পরিচ্ছন্ন করা, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যাতে দেশের মানুষ ভোটাধিকার ফিরে পায়, জনগণের সরকার প্রতিষ্ঠা হয়, সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
وتخرج الحي من الميت وتخرج تشاء بغير ولكم في القرآن الكريم. السلام عليكم. সেক্রেটারি জেনারেল কক্সবাজার দুই আসনের সাবেক এমপি জননেতা জনাব এস এম হামিদুর রহমান আজাদ।
হ্যাঁ, সে কই? সরেন আপনি।
তার পক্ষ থেকে একজন আসবেন, মামুন সর্দারের পক্ষে,
কে এই বাচ্চা? ওদের তো
যে মামুনের পক্ষ থেকে এসেছে, এবার তাও
যাক, আল্লাহ তাআলা রহম। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে যাতে সুস্থভাবে বাচ্চাটা হয়, তার প্রতি সেই নজরটা আপনারা রাখবেন, রাখেন।
জি
এরপরে যদি কোনো হেল্প লাগে এখানে আমাদের জেলা আমির সাহেব আছেন, যোগাযোগ। আল্লাহ আল্লাহ, আপনার ছেলে আল্লাহর কাছে চলে গেছে, আল্লাহ কাছে অনেক মর্যাদা।
এরপর আছে লোকমান, লোকমান
তার ছেলে একজন চলে গেছে, শহীদ হয়েছে, আপনি খুশি না?
জি মোশাররফ হোসেনের পরিবারের পর আছে শাওন মূর্তি, পিতা শাহাবুদ্দিন মূর্তি, পূর্ব দারাদিয়া, রাজৈর, মাদারীপুর, তার পরিবারের পক্ষ থেকে আসবেন
আপনি শহীদের পিতা না? স্বর্ণের তাজ নিয়ে আপনি হাসরে উঠবেন, কত মর্যাদা আল্লাহ দিয়েছে, আল্লাহ দিছে, আল্লাহ মর্যাদা দিছে। ধৈর্য ধরেন,
শাওন মূর্তি। জি এরপর আসবেন রাকিবুল ইসলাম, পিতা কালু সর্দার, দক্ষিণ কানাইপুর, কালকিনি, মাদারীপুর।
মন ছোট করবেন না। আপনি শহীদের মা, এটা বড় বিষয়।
দক্ষিণ কানাইপুর, কালকিনি, মাদারীপুর।
মেয়ে একটাই, একটা এটা তোমার বাবা শহীদ হয়েছে, বোন চিন্তা করেন না, আল্লাহর কাছে অনেক মর্যাদাবান হয়েছেন, ধৈর্য ধরেন, আল্লাহ সাহায্য করবেন।
জি আর একজন হচ্ছে আফজাল হোসেন, পিতা।